আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ ভর্তির জন্য আবেদন করেছিলে, তো প্রথম এবং দ্বিতীয় মেধার চান্স পাওনি, তো তোমরা কিন্তু রিলিজ স্লিপ আবেদন করতে পারবে। তো সেই বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে সাতাশ আট দুই হাজার পঁচিশ। তো নোটিশে বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি কার্যক্রম প্রথম রিলিজ স্লিপ অনলাইন আবেদন সম্পর্কে জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি কার্যক্রম রিলিজ স্লিপ অনলাইন আবেদন মূলত আগামীকাল আটাশে আগস্ট বিকাল চারটা থেকে শুরু হবে এবং শেষ হবে নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রাত বারোটায়। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক ভর্তি পরীক্ষা যে সকল আবেদনকারী ন্যূনতম পঁয়ত্রিশ নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে কিন্তু মেধা তালিকা স্থান পায়নি, মেধা তালিকা স্থান পেয়ে ভর্তি হয়নি, প্রথম দ্বিতীয় কোঠা মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তী বাতিল করেছে, সেই সকল আবেদনকারী মেধা তালিকা স্থান পেতে অবশ্যই প্রথম রিলিজ স্লিপ আবেদন করতে পারবেন। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী প্রথম দ্বিতীয় কোঠা মেধা তালিকা ভর্তিকৃত কোনো শিক্ষার্থী প্রথম রিলিজ স্লিপ আবেদন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই চারই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পূর্ববর্তী ভর্তি বাতিল করে রিলিজ স্লিপ আবেদন করতে হবে। এই সংক্রান্ত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি ওয়েবসাইটে কিন্তু আরও বিস্তারিত জানতে পারবেন। তো দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ সম্মান ভর্তি কার্যক্রম রিলিজ স্লিপ অনলাইন আবেদন নিম্ন সময়সূচি অনুষ্ঠিত হবে। তো দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তির যে রিলিজ স্লিপ, তো সেটি কিন্তু আগামীকাল থেকে শুরু হবে, তো আপনারা কিন্তু করে নিতে পারবেন। তো সেটি কিন্তু সেপ্টেম্বরের নয় তারিখ পর্যন্ত করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।